দেবদারু গাছ ও কাঁটাগাছ। এক পাহাড়ি দেশে এক পাহাড়ের ওপর একটা বিরাট দেবদারু গাছ ছিল, আর তার পাশেই ছিল একটা কাঁটাগাছের ঝোপ। দেবদারু গাছ একদিন পাশের সেই কাঁটাগাছের ঝোপটাকে ডেকে বলল, দেখেছিস, একবার চোখ মেলে আমার দিকে ভালো করে তাকিয়ে দেখ, আমি কত বড়, কত মজবুত আমার কাঠ, কত সুন্দর দেখতে আর কি সুন্দর অঙ্গের গঠন আমার। আর তুই কিনা একটা কিম্ভূত কিমাকার, যেমন বেটে তেমনই দুর্বল, অতি বিশ্রী আর কুৎসিত দেখতে তুই। দেবদারুর কথা শুনে কাঁটাগাছের মনটা বড়ই খারাপ হয়ে গেল। তাই তো, এটা তো মিথ্যে নয়। পরদিনই কাঠুরিয়ার দল কুড়ুল কাঁধে করে সেখানে হাজির হল। এসেই তারা ঝপাঝপ কুড়ুলের কোপ বসাতে লাগল দেবদারু গাছটার গোড়ায়। গাছটা কেটে নিয়ে গেল তারা। ছিন্নমূল দেবদারু গাছ মাটিতে লুটিয়ে পড়বার সময় বড় আফসোসের সঙ্গে নিজের মনে বলল, হায় হায়, এর চাইতে আমার কাটা গাছের ঝোপ হওয়াই ভালো ছিল। লোকগুলির হাতে তাহলে আমি এভাবে অকালে প্রাণ হারাতাম না। ছোটদের নৈতিক শিক্ষা, অহংকারীর পতন অবশ্যম্ভাবী। গ্রন্থনা অধ্যক্ষ মহিষিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।